বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নান্দনিক প্রযুক্তি নির্ভর তথ্যবহুল জাদুঘর। সামরিক বাহিনীগুলোর ইতিহাস, সাফল্য, সংখ্যারত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে সাজানো হয়েছে এই জাদুঘরটি। আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা চলে আসলাম বঙ্গবন্ধু জাদুঘর। তো দেখতেই থাকুন জাদুঘরের ভিতরে কি কি আছে। এখানে নিদর্শন তুলে ধরতে ব্যবহৃত হয়েছে আধুনিক প্রযুক্তি, অত্যাধুনিক ভার্চুয়াল এবিলিটি সেলিব্রিটির মাধ্যমে জীবন্ত হয়ে দেখা দিবে শ্বাসরুদ্ধকর অভিযান ও বিভিন্ন কার্যক্রম। বিনোদন ও শিক্ষা কেন্দ্র এই দুইয়ের সম্মিলিত প্রতিষ্ঠা হয়ে সামরিক ও জাদুঘর গড়ে তোলা হয়েছে। বাংলাদেশে যে এত সুন্দর সুসজ্জিত একটি জাদুঘর সম্ভব তা জাদুঘরে ঘুরতে না আসলে কখনোই বুঝতে পারবেন না জাদুঘরে কি সুন্দর সুন্দর দেখার জিনিস আছে ও কত রকমের বিভিন্ন রকমের জিনিস আসলে বুঝতে পারবেন এই জাদুঘরে কত প্রকার জিনিস, কত বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে এই জাদুঘরটি বিনোদনের জন্য রেখেছে। 1971 সালে যা যা হয়েছে এই কেন্দ্রে জাদুঘরে কিন্তু সব কিছুই আছে। তার ভিতরে আরেকটি আছে, এই জাদুঘরের পাশে আরেকটি রয়েছে যে 3D art gallery. বাংলাদেশে এই প্রথম 3D art gallery. একের ভিতরেই দুইটা, বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, আবার তার ভিতরেই আছে বাংলাদেশে প্রথম 3D art gallery. আসলে এই জাদুঘরে না আসলে বুঝতেই পারবেন না যে এই জাদুঘরটি এত সুন্দর। আর এখানে আগেরকারের অনেক অস্ত্র রেখেছে, অনেক যেগুলো সেনাবাহিনীরা একসময় বাংলাদেশের জন্য যুদ্ধ করছে তাদের ছবি দিয়ে কিন্তু এখানে অনেক রাখা হয়েছে। আর বিশেষ করে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যাবতীয় এখানে জিনিস রাখা হয়েছে। এই পুরো জাদুঘরের ভিতরে তাদের পুরো ফ্যামিলির ছবিও রাখা হয়েছে। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে সবগুলো তুলে ধরতে পারি নাই। আমি যে সামনে আপনাদের জন্য ভিডিও দিব সেই ভিডিওতে ভিতর দেখবেন পুরোটা বঙ্গবন্ধু সামরিক জাদুঘর রয়েছে এবং 3D art গ্যালারিও রয়েছে। আমি অল্প সময় নিয়ে এসেছিলাম, তাই পুরোটাই ভিডিও করতে পারিনি। যতটুকু ভিডিও করছি ততটুকুই আপনাদের মাঝে আমি তুলে ধরতে পেরেছি। সামনের ভিডিওতে দেখতে পারবেন এই সামরিক জাদুঘরে কি কি রয়েছে এবং কি কি আইটেমের জিনিস রাখা হয়েছে, সবগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব।
আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানান। আর অনেক একটা ভালো লাগার এই জায়গাটা, বাংলাদেশে অনেক সুন্দর জাদুঘর। যাদের ভালো লাগলে এই জাদুঘরে এসে ঘুরে যেতে পারেন। আর ঘুরে না আসলে বুঝতেই পারবেন না যে এই বঙ্গবন্ধু জাদুঘরের ভিতরে কি কি জিনিস রয়েছে। ধন্যবাদ সবাইকে।